এই মিডিয়া, এই নেট, এই মিডিয়া সর্বপ্রথম চালু করেছেন কে? আল্লাহ চালু করেছেন। দলিল, আকাশে বিজলি যেমন, আকাশে বিজলি যেমন চমকে ওঠে ধমক পেরে, চোখে দেয় তাক লাগিয়ে পিছল পথে চলার তরে। একটু জাগরণী গাই, বিরক্ত হন না তো? আকাশে বিজলি যেমন চমকে ওঠে ধমক পেরে, চোখে দেয় তাক লাগিয়ে পিছল পথে চলার তরে। ধনীদের বজ্র ধমক গর্জে ওঠে অমন করে, পুঁজিবাদ হাঁকায় গাড়ি গরিবেরও পিঠের পরে। এহেন চিন্তা নিয়ে কেমনে হলাম স্বাধীন জাতি, ওলামা ক্রয় হলো ফেতনা এলো ভাতৃঘাতী। ধনীরা জাকাত বিধান তুলে নিল সমাজ হতে, দুঃখী মায়ের যুবক ছেলে দস্যু হলো রাতে রাতে। লক্ষ লক্ষ যুবককে বেকার রেখে কাজ না দিয়ে নারীকে ক্ষমতায়ন করা, এটা ইসলাম অনুমোদন করে নাই। ইসলাম বলে যেই সব ক্ষেত্রে নারী ছাড়া চলে না, সেই সব কর্মক্ষেত্রে নারীরা যেতে পারবে, তবে বের হওয়ার আগে তারা বোরকা পরে বের হবে, শালীন পোশাক পরে বের হবে। আল্লাহর নবীকে আল্লাহ বললেন, হে নবী, তোমার জায়া জননী কন্যাদেরকে, মুসলিম রমণীদেরকে বলে দাও, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তারা তাদের বোরকা গায়ে দিয়ে যেন বাইরে বের হয়। কি গায়ে দিয়ে বের হবে? জালাবিব, জিলবাবের বহু বচন জালাবিব, জিলবাব মানে হলো বোরকা। ওয়ালিয়াদরিবিনা খুমুরাহুন্না আলা জুয়ুবিহিন্না। একটু প্র্যাকটিক্যাল করায় দিই। কি করায় দেই? প্র্যাকটিক্যাল। খুমুর, খুমুর বলা হয় খেমারের বহু বচন খুমুর। খুমুর মানে ওড়না, খুমুর মানে কি? ওড়না। ওয়ালিয়াদরিবিনা খুমুরাহুন্না আলা জুয়ুবিহিন্না, তাদের মাথার ওড়নাটা তাদের বক্ষ দেশের উপর প্রলম্বিত করে দেবে, ফেলে রাখবে এইভাবে। বলেন তো কিছু দেখা যায়? মহিলা পথ দেখতে পাবে, মহিলা পথ দেখবে চোখ দিয়ে, কিন্তু মহিলার চেহারা পর পুরুষ দেখতে পারবে না। প্রজেক্টরের মাধ্যমে যখন আমাদের ছবি মহিলারা দেখে, এক শ্রেণীর মুফতি ফতুয়া দেয় যে আপনার ছবি মহিলা দেখে কেন? আমি বলি, মহিলাকে আল্লাহ মুখ ঢাকতে বলেছেন, আমাকে কি মুখ ঢাকতে বলেছেন? তা আমাকে মুখ ঢাকতে না বলাটাই প্রমাণ করে মহিলারা আমাদের চেহারা দেখতে পাবে, মাগার মহিলাদের চেহারা আমরা দেখতে পারবো।
আর এক শ্রেণীর লোক বলে আমরা নাকি মিডিয়ার বক্তা, বলে এরা টেলিভিশন মার্কা বক্তা, এরা মিডিয়ার বক্তা, মিডিয়ায় কথা বলে না, নেটের বক্তা। আমরা টেলিভিশন মার্কা বক্তা, আমরা মিডিয়ার বক্তা। এই মিডিয়া, এই নেট, এই নেট, এই মিডিয়া সর্বপ্রথম চালু করেছেন কে? আল্লাহ চালু করেছেন। দলিল মারহাবা, আরে সর্বনাশ। মেরাজের রাত্রিতে আল্লাহর নবী মেরাজ থেকে ঘুরে এলেন। ঘুরে আসার পরে বললেন, আমি বায়তুল মাকদেসে গেলাম, জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম। মক্কার কাফেরেরা বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতকাল তুমি গপ্প করেছ, তোমার গপ্প আমরা শুনি নাই, বুঝি নাই। আজকে যে গপ্প করেছ, এই গপ্প ইন্টারভিউ ছাড়া ছাড়া যাবে না। নবীকে বলা হলো বায়তুল মাকদেসে যেতে 2 মাস লাগে, দ্রুতগামী ঘোড়া উট নিয়ে বায়তুল মাকদেসে যেতে 2 মাস লাগে। তুমি এক রাতে বায়তুল মাকদেসে গিয়ে জান্নাত জাহান্নাম আরশে মুআল্লা ঘুরে ফিরে এলে গো, বায়তুল মাকদেসের জানালা দরজা কয়টা আছে বলো? যদি সঠিক বলতে পারো তাহলে বলবো তুমি সত্যবাদী। নবী সাল্লাম চিন্তিত হয়ে গেলেন, বায়তুল মাকদেসে তো রাতে গেলাম, জানালা দরজা তো গুনি নেই। আমারে যদি কালকে জিজ্ঞেস করা হয় যে পূর্বাচলের সম্মেলনে লাইট কতটি ছিল, লাইট গুণ আমার কাজ, খাম্বা গুণ আমার কাজ না, বলবো কি করে, বলা তো সম্ভব নয়। আল্লাহ পাক বলেন, নবী চিন্তা করো না গো, আমার কুদরতি ক্যামেরা বায়তুল মাকদেসের উপরে মেরে দিচ্ছি, বায়তুল মাকদেসে স্যাটেলাইট লাগায় দিলাম। আল্লাহর কুদরতি মুজিজা, স্যাটেলাইট আল্লাহ পাক লাগিয়ে দিলেন। বায়তুল মাকদেসের ঘর আল্লাহর নবী মক্কায় বসে দেখতে পেলেন। মক্কায় বসে বসে দেখে জানালা দরজা গুনে গুনে বললে, হ্যাঁ, স্যাটেলাইট তোর বাপে তৈরি করছে, স্যাটেলাইট তোর দাদা আবিষ্কার করেছে, স্যাটেলাইটের সৃষ্টিকর্তা স্বয়ং আল্লাহ। লেখাও জানে না, পড়াও জানে না, হাদিস পড়ে কিন্তু হাদিস বুঝে বুঝে পড়ে না। হাদিস যদি বুঝে পড়তো তাহলে সব জাহিলিয়াতি কথা বলতো না। বলছিলাম মহিলারা বাইরে বের হবে বোরখা গায়ে দিয়ে। ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না যালিকা আদনা আইয়ুরাফনা ফালা ইউযাইন। আল্লাহ বলেন, নবী গো, তোমার কন্যা, তোমার রমণী, তোমার জায়া জননী মুসলিম রমণীরা রাস্তা দিয়ে বুরকা গায়ে দিয়ে বের হয়ে যাবে, মানুষেরা বুঝতে পারবে এরা সম্ভ্রান্ত বংশের লোক, সুতরাং তাদের উপরে নির্যাতন চালানো হবে না, ইফটিজিং বন্ধ হবে। সম্ভ্রান্ত শালীন পোশাক পরে যেই মহিলারা বের হয়, একটা নষ্ট যুবক বখাটে পর্যন্ত তাকে শ্রদ্ধা করে, কিন্তু যখনই নষ্টা পোশাক পরে বের হয় রাস্তায় মহিলারা, তখন ওই যুবক লোলুপ দৃষ্টি নিক্ষেপ করে। বাড়ির ভিতরে থাকার সময়ও মহিলাদের পর্দা আছে, তার কথার পর্দা আছে, তার পোশাকের পর্দা আছে, তার পারফিউমের পর্দা আছে। আল্লাহর নবী বলেন, কোনো মহিলা পারফিউম মেখে রাস্তায় বের হতে পারবে না, কারণ তার পারফিউমের ঘ্রাণ যদি কোনো নষ্ট যুবকের নাকে যায়, তখন সে লোলুপ দৃষ্টি নিক্ষেপ করবে। মদিনা ইউনিভার্সিটির হোস্টেলে রান্না করা নিষেধ। তা আমি তো এই ডাইনিংয়ের খাবার রমাদান মাস খেতে পারি না, তাই তো হোস্টেলে গোপনে গোপনে রান্না করি, কিন্তু ইউনিভার্সিটির কর্তৃপক্ষ মানা করে দিয়েছে, নিষেধ, রান্না করা যাবে না। তো একদিন রান্না করে খানাগুলি রাখছি, আর এর মধ্যে হোস্টেল সুপার এসে হাজির। এক ভাই এসে বলছেন, মান কান আলাদাহি তোয়ামা সাখানা ফাখাব্বুহু খাব্বুহু, এ কার কাছে হিটার আছে আর কার কাছে তরকারি আছে তাড়াতাড়ি লুকাও, হোস্টেল সুপার আসলো। বালতির মধ্যে তরকারি পাতিল থুয়ে উপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢাকার পরে তখন হোস্টেল সুপার বলছে, ইন্নী আশুম্মু রাইহাতা তাবিখ, বলছে আমি খানার ঘ্রাণ পাচ্ছি। খানিকক্ষণ নাক টেনে বলছে, খাব্বাইতুমুত তুআমা ওয়া কাইফা তুখাব্বিউনার রায়হা, খানা তো ঢেকেছো কিন্তু ঘ্রাণটা লুকাবে কি করে? খানা লুকানো যায়, ঘ্রাণ লুকানো যায় না। পোলোয়ার ঘ্রাণ পেলে খেতে মন চায় না? কার খেতে মন চায় না পোলোয়ার ঘ্রাণ? আমার খেতে মন চায় না, কারণ এখন পোলোয়ার নাম রেখেছি পালাও। পোলোয়ার নাম কি রেখেছি? পালাও। কারণ হাড়ের মধ্যে চর্বি জমে গেছে, নাকি লাঞ্চে চর্বি জমে গেছে। ডাক্তার ভারতে গিয়ে, ভারত, নেপাল এবং ভারতের ঝাড়খণ্ড রাজ্য, তারপরে কেরালা ইত্যাদি জায়গায় আমার প্রোগ্রাম ছিল এই মাসের শুরুতে। প্রোগ্রামে গিয়ে ওখানে দারুণভাবে অসুস্থ হয়ে পড়লাম। তারপরে ডাক্তারকে দেখানোর পরে ডাক্তার বললেন আপনার লাঞ্চে চর্বি জমে গেছে, এখন পোলোয়ার খেতে মন চায় না, কিন্তু পোলোয়ার ঘ্রাণ শুনলে খেতে মন চায়। তাই ইসলাম শিখিয়ে দিয়েছে, ওই মহিলার গায়ের পারফিউম যখন বাইরে বাতাসে উড়বে তখন বখাটেদের লোলুপ দৃষ্টি পড়বে, অতএব তার পারফিউমটাও পর্দা।
শুধু তাই নয়, তার গায়ের মধ্যে যে গহনা আছে, সেই গহনা যদি মিউজিক সৃষ্টি করে, সেই গহনার ভিতর আওয়াজ হয়, তাহলে জোরে পা ফেলে চলে সেই গহনার আওয়াজ যেন বাইরে বের না হয়। পুরুষদের জন্য আল্লাহ পাক পারফিউম রেখেছেন হালাল, আর মহিলাদের জন্য রেখেছেন কালার রং। মেহেন্দি দিয়ে হাত পা শরীরের বিভিন্ন জায়গায় রঙিন করতে পারবে। পুরুষেরা কিন্তু মেহেদি দাড়ি আর চুল ছাড়া হাত পায়ে ব্যবহার করতে পারবে না। জেনে রাখবেন মাসলাটা।